দিনহাটায় ফের অসুস্থ ছাত্রী, দাবদাহে বিদ্যালয়ের সময় পরিবর্তনের দাবি। গতকাল কিসামত দশ গ্রামের দুটি স্কুলের পর আজ ফের দিনহাটার একটি বিদ্যালয়ে অসুস্থ হয়ে পড়েছে এক ছাত্রী। বুধবার দুপুরে দিনহাটার দুই নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত চাউলের কুঠি স্পেশাল ক্যাডার নিউ প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী প্রিয়া বর্মন বিদ্যালয় চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং অন্য ছাত্রছাত্রীরা দ্রুত তাকে সুস্থ করে তোলার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেন। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রচণ্ড গরমের কারণেই ওই ছাত্রী অসুস্থ হয়েছে। এই ঘটনার পর থেকে তীব্র দাবদাহের কারণে বিদ্যালয় সকালের দিকে খোলা এবং দুপুরবেলা বন্ধ রাখার দাবি জোরালো হয়ে উঠছে।
আজকে কি হয়েছিল?
আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী প্রিয়া বর্মন প্রচণ্ড গরমে একটু অসুস্থ হয়ে পড়ছে, মাথা ঘোরা, বমি বমি ভাব।
এখন কেমন আছে?
এখন কিছুটা স্থিতিশীল।
বিদ্যালয়ের নাম?
চালিরকুটি এসসিএনপি স্কুল।
ঠিক আছে। কি হয়েছিল আজকে?
আজকে ওই ক্লাস ফোরের একটা বাচ্চা, নাম প্রিয়া বর্মন, প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ে, বমি বমি ভাব, মাথা ঘোরা, আর সেই সঙ্গে মানে ঘাম, প্রচুর ঘাম হচ্ছিল, এক কথায় ডিহাইড্রেশন। তারপরে ওকে মাথায় জল দিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আমরা নিজেরাই যতটুকু জানা আছে আমরা সেটা করলাম এবং সঙ্গে ওই ওআরএস ইত্যাদির ব্যবস্থা করে কিছুটা স্থিতিশীল হওয়ার পরে তারপরে পাশেই গার্জিয়ানের বাড়ি, গার্জিয়ান ওরা আসলো। তারপর মোটামুটি সুস্থ, একদম পুরো সুস্থ না হলেও বেশ ভালো রকম ইসে হয়েছে। তারপর গার্জিয়ানের সঙ্গে ওদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো।
আপনার নাম?
শ্রীধর বর্মন। স্কুলের নাম চাউলেরকুটি এসসিএনপি স্কুল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.